আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবধান, আমি আল্লাহর বন্ধু যারা হবে দুনিয়াতে তাদের কোনো ভয় নাই, আখিরাতে তাদের কোনো চিন্তা নাই। আল্লাহর বন্ধু হলো তারা যারা ইমানদার। যারা ইমানদার হবে ওই আল্লাহর বন্ধু যারা হবে, আমার আল্লাহ বলেন এরা ডানে বিপদ, বামে বিপদ, সামনে বিপদ, পিছনে বিপদ। আমার দক্ষিণ মতলবের বাবারা জবানটা খুলে বলুন, মুসিবত থেকে উদ্ধারের মালিককে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু হলো তারা যারা ঈমান এনেছে। তাইলে বোঝা গেল ঈমানদার ছাড়া বন্ধু হওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার বন্ধু হয়ে যাবে আমি আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাব। আপনারা জবান খুলে বলেন, হেদায়েতের মালিককে? আল্লাহর ওলি কারা হয় জানেন? আল্লাহর ওলি তারা হয় যারা আল্লাহকে ভয় করে। কাকে ভয় করে? ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ বলে, তোমরা জেনে রাখো, যারা আমি আল্লাহকে ভয় করে তাদের সঙ্গে কেউ লাগবে না, তাদের সঙ্গে একজন আছে, জবান খুলে কোন তিনি কে? আল্লাহ যদি থাকে আর কোনো চিন্তা আছে? প্রাণ দয়াল রে, শান কি আপনার এলাকায় চলে নাকি? আচ্ছা একটু পানি খেয়ে এলে
সব চলবো, সুন্নি মাহফিল সব চলবো, কাটাকাটি মারামারি চলবো, সুন্নি মাহফিল।
না বন্ধ। কেন একটু প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত এটা যদি রাত্রে 12টার পরে গাইতাম, নিশিরাইতে কার বাঁশি বাজে যদি বাজাইতে পারতাম রে বাজে, একটা খেলা হইল রে বাজান। যে মানুষটি পাইতাম রে বাজি, রাত্রে গভীর রাইতে যে পাইতাম, নিশিরাইতে কার বাঁশি বাজে। আল্লাহ আকবার কয় না রে, কি শেষ করলে তাম না কিতা?
না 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 না, বেশি না ভালো।
হ্যাঁ, সমস্যা।
আসর হয়ে গেছে, আসর হয়ে গেছে।
প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, কমন সেন্স তো গুরুত্বপূর্ণ। এখানে একজন আমাদের স্বনামধন্য মহোদয় বসে আছেন, আপনারা ওনার মাথার উপর এসে দাঁড়িয়ে দিয়েছেন, আপনারা নিজের বিবেক কি বলে, এটা ভাল লাগে? এরপরে মানুষের গরমটা কিন্তু বেশি, আমার পিছিয়ে দাঁড়ায় থাকলে কি আপনার একটা শ্বাস আসে না? এটা কি গরম লাগে না? আমি তিনবার বলছি একটা ফ্যান লাগবে, নাহলে আমাকে বাতাস করতে হবে। আমি একটা ওয়াজ তো বড় কঠিন, দিনের বেলা ওয়াজ কিন্তু রাতের তিন গুণ বেশি কষ্ট, এটা অনেকে বোঝে না। আপনারা একজন পিসাবুদের মাথার উপর এসে দাঁড়ায় রয়েছেন, এগুলো কি কোনো শিষ্টাচার হইলো? এটা ঠিক না, আমি বললাম, আবার বলছি ঠিক না। বারবার হাজার হাজার লোক নিচে বসে রয়েছে, এখানে অনেক সম্মানী ব্যক্তিরা নিচে বসে রয়েছে, আপনারা বোঝেন না কিছু। আল্লাহু আকবার জোরে কর, আরো জোরে কর, আল্লাহু আকবার। কি আশ্চর্য! যান যান, একটু বস, পেছনে পেছনে দাঁড়ান না দাঁড়ায় বসে যান, দাঁড়ানো দরকার নাই, বসে পড়ুন। মারহাবা জোরে কর। আমি এটা পছন্দ করি না আব্বু, আদবে আউলিয়া, কথা কন ঠিক কিনা? আদবে আউলিয়া না? একটা মাতার কাছে থাকা মানে কি অস্থির লাগা। একটা মানুষ এমন জানেন, সরিষার ক্ষেত আছে না, আপনি সরিষা ক্ষেতের মাছ দিয়া বেশি না 10 দিন হাইটটা যাইয়েন, দেখবেন পাশের গাছগুলো মইরা যায়। মানুষের হাওয়া এত বিষাক্ত, মানুষের মধ্যে শুধু বন্ধু নাই, মানুষের মধ্যে হিংসুক আছে। মানুষের মধ্যে শুধু বেলায়েতের নজর না, মানুষের মধ্যে থেকে বদ নজর আছে।
আপনারা এগুলা বুঝেন না অনেক সময়। ধন্যবাদ। এখন একটু পাতলা লাগতেছে আমার কাছে, একটু পাতলা লাগতেছে। মানুষ তো, মানুষ তো। আমি বলছিলাম যে আল্লাহকে ভয় করলে তার পাশে আছে কে? আর অলি আল্লাহ কারা হতে পারবে? যারা আল্লাহকে, আর কন্যা যারা আল্লাহকে যারা ভয় করে তাদের ডানে বামে সামনে পিছনে যতই বিপদ থাকুক উদ্ধারের মালিককে। এরপর শুধু এটা না তো, আল্লাহকে যারা ভয় করে এটা কেমন জানেন? একজন একটা মদের বোতল নিছে, নিয়ে ঘরের ভিতরে ঢুকিয়া জানালা দরজা সব লাগাইয়া রাত্রে একটার সময় মুখটা খুললা মুখে দিতে গেছে। তখন সে বলতেছে, আরে আমার আম্মা আব্বা কেউ না দেখুক, আমার কে দেখতেছে? দৈত্যরি মদ খাইতাম না, ফালাই দিছে। আল্লাহকে এইরকম আমার ডরায়া যারা গুনার কাজ ছাড়া দেয়, আমি আল্লাহ তারা আর সে আজিমের নিচে ছায়া দিয়ে দেব। হ্যাঁ, তুমি একটা টুপি দিয়ে দাঁড়াও, একটু কমন সেন্স রাখো। তোমরা আপনি দিবেন কেন? আপনি মুরব্বী না? পরে ইউটিউবে লিখতে আছে তাই রুজু করতে বলতেছে মুরব্বী দিয়ে মাথা আসলো, এটা বাবা আলাপ চালাবে না। আপনিও না, ফুল আমার একটা টুপি দিয়া এদিকে আপনি আপনি মসজিদ, আপনি হয়তো মসজিদ ইমাম হতে হইতে পারেন, আপনি এদিকে যান। এখন ঠিক আছে। বাজান রে তাহির হুজুর সব বুঝে চলে। হ্যাঁ, জীবনটা কাটাইলেছি গবেষণা করতে করতে, কথা কোন ঠিক না বেটি? বাস খাইতে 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 ফাঁস করতেছি, কথা কোন ঠিক না বেটি? বর্তমান এই আমলের ভিতর তাহিরি ছাড়া হক কথা বলেন না কেউ ভাইছেন আপনার মাঠের মধ্যে। এই বেটা এক তাহিরি না, এটা হাজার তাহিরি। আমি নীতির সংগ্রামে, আদর্শের সংগ্রামে অপপ্রচার যারা করে অপশক্তির হাতে আমার জীবন দিতে পারবো, কিন্তু আমার নীতি বিসর্জন দিতে পারবো না। কথা বলেন
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আত্মারি গিয়াসউদ্দিন সাহেব।
আল্লাহু আকবার জোরে কর। আমার কথা বুঝতে পারছেন? গুনাহ মাফের মালিক কেডা? বাস এখন চুপচাপ একটু দেখেন কি বলি। আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছাড়া দেয়, আরো আজিমের নিচে তারা কি পায়? এরপরে এটা না তো আল্লাহ পাক আরো বলতেছেন, হুজুর আল্লাহ বলতেছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমাকে ভয় করে গুনার কাজ ছেড়ে দেয়, আমাকে ভয় করে যারা ইবাদত করে, আমি আল্লাহ তাদেরকে দুইটা জান্নাত দান করব। জান্নাত দেওয়ার মালিক কেডা? আরে বড় করে মালিক কে?
দুইটা জান্নাত দান করবে। শুধু তাই নয়, আল্লাহ কয় ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, এই মুত্তাকিরাই হবে সফল কাম। হাদাইকা ওয়া আনাবা, এই মুত্তাকিনদের জন্য আমি অসংখ্য আঙ্গুর ফলের বাগান উপহার দিব। আর মুত্তাকি কাকে বলে? আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকি হলো তারা, ঈমানদার হলো তারা যারা নামাজ প্রতিষ্ঠা করে, যারা যাকাত দেয়, যারা গায়েবের উপরে বিশ্বাস করে এবং আল্লাহ প্রদত্ত জীবিকা থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, এরাই হলো মুমিন মুত্তাকি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, কি ভাষায় ওয়াজ করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনটা হলো এমন একটা গ্রন্থ যে কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। এই কোরআনটা হ্যাঁ মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। এই জন্য আল্লাহ বলে, এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সব মানুষ ক্ষতিগ্রস্ত। দুইটা কোয়ালিটি যে ব্যক্তির মাঝে থাকবে এই লোকটা হলো জান্নাতি। আল্লাহ বলেন সব মানুষ ক্ষতিগ্রস্ত, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমানদার, যারা নেক আমল করে, তারা ছাড়া পৃথিবীতে যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্ত। কেউ টাকার মাধ্যমে ক্ষতিগ্রস্ত, কেউ ঈমান বিধ্বংসী হইয়া ঈমান হারাইয়া ক্ষতিগ্রস্ত, কেউ আল্লাহর সঙ্গে নাফরমানি করে ক্ষতিগ্রস্ত। একমাত্র জান্নাতের শুভ সংবাদ ঈমানদারের জন্য আল্লাহ বলছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতের শুভ সংবাদ তাদের জন্য যারা ঈমানদার এবং যারা নেক আমল করে। এই জন্য সবাই জবান খুলে বলুন, আমরা কি ঈমানদার না বেঈমান? আর বড় করে বলুন, ঈমানদার না বেঈমান? ঈমানদারের নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? এই জন্য আমার যুবক, ঈমানদার কাকে বলে? ঈমানদার তাকে বলা হয় যারা আল্লাহকে মানার মতো মানে, যারা নবীকে মানার মতো মানে। এই জন্য আল্লাহকে যদি চিনতে চান, নবীরে যদি চিনতে চান, তাইলে যারা আল্লাহকে চিনে নবীকে চিনে তাদের কাছে যেতে হবে, আর তারা হলো আল্লাহর ওলিদের দরবার, ঠিক কিনা? এরা হলো আল্লাহর ওলির দরবার। এদিকে করে দেন। এই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক। শুধু স্টেজটা ইয়া থাকুক। আমার যুবক ভাইয়েরা, এখানে মনে একটা সুতা ঢুকছে ভিতরে নাকি, না এমনি আওয়াজ হয়?
আলগা আলগা। এই আবার বরাবর দেন। এই এই
এই বরাবর, এই বরাবর।
আওয়াজটা কিসে হয়?
এটাই আওয়াজ হয়,
আওয়াজ হয়। আচ্ছা ঠিক আছে। তাইলে আল্লাহর ওলিদের সংস্পর্শে বসলে লাভ আছে না নাই? হাজার বছরের নফল ইবাদতের সওয়াব আছে না নাই? এই জন্য আমি তো আল্লাহরে চিনি না, যিনি চিনে তার কাছে যাওয়ার দরকার আছে না নাই? এই জন্য জবান খুলে বলেন, ওলি আল্লাহরা কি মরা না জিন্দা? আপনারা জবান খুলে বলেন, ওলি আল্লাহদেরকে গ্যারান্টি দিয়েছে কে? ওলি আল্লাহর মধ্যে একজন ওলি ছিলেন যার নাম হলো গৌসুল আজম আব্দুল কাদের। ইনি কি রিয়াজতের ওলি না মাদারজাত ওলি? আর জবান খুলেন, কি ওলি? মাদারজাত ওলি কাকে বলে? যারা মায়ের পেট থেকে ওলি হইয়া দুনিয়াতে আসে এদেরকে মাদারজাত ওলি বলা হয়। বন্ধুরে আমার, ও মতলবের বাবা, ওলি আল্লাহদের সংস্পর্শে যাবেন, ওলি আল্লাহদেরকে বেশি বেশি করে মহব্বত করবেন। আল্লাহর ওলিদের মধ্যে একজন ওলি যার নাম হলো হযরতে গাউসুল আজম আব্দুল কাদের। আর জোরে। এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান, একটা সন্তান মার পেটের মধ্যে থাইকা মারে ডাক দিয়া কইতো, আম্মা আপনি কখন ঘুমাবেন? মা বলতো, আমি এতটা সময় ঘুমাবো। এবার মাকে ডাক দিয়ে বলতো, মা আপনি কখন খাবেন? সন্তানের কথা শুনে মা উত্তর দিতেন। এর মানে হলো সন্তান মার পেটে থাইকা মার সঙ্গে কথা বলতো, মাকে বলতো কখন খাবেন, কখন ঘুমাবেন, কোথায় যাবেন। এখন বলবেন হুজুর সন্তানটাকে, মাটাকে, মায়ের নাম হলো মরিয়ম, সন্তানের নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ। আল্লাহু আকবার। এরপরে এই পৃথিবীতে আর একটা সন্তান, যেই সন্তানটা মার পেটে থাকা অবস্থায় মা যখন হাসি দিত, সন্তান পেটের ভিতর থেকে হাসির উত্তর দিত। এখন বলবেন হুজুর মায়ের নামটা কি? মার নাম হলো উম্মুল খায়ের ফাতেমা সানি। আর সন্তানটার নাম কি? সন্তানটার নাম হলো হুজুর আব্দুল কাদের জিলানী।